পশ্চিম মেদিনীপুরের বিনপুর দুই ব্লকের লেদাশাল গ্রামে টানা ভারী বৃষ্টির ফলে বড়সড় বিপদে পড়েছেন প্রায় দশটি পরিবার। এলাকার বেশিরভাগ ঘরই মাটির, আর টানা বর্ষণে চারপাশে জল জমে মাটি নরম হয়ে যায়। ফলে হঠাৎ করেই একে একে মাটির দেওয়াল ভেঙে পড়ে যায়। ঘটনাটি যখন ঘটে তখন বাড়িতে কেউ ছিল না, তাই বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে অনেক জিনিসপত্র ভাঙা বাড়ি থেকে উদ্ধার করা গেলেও এখনও কিছু ধ্বংসস্তূপের মধ্যে আটকে আছে। স্থানীয়দের অভিযোগ, অতিরিক্ত বৃষ্টির কারণে দেয়ালের মাটি ভিজে দুর্বল হয়ে যায় আর মুহূর্তের মধ্যে হুড়মুড়িয়ে পড়ে গোটা ঘর। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির দাবি, তাদের নাম আবাস যোজনায় তালিকায় নেই। এখন তারা অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। সরকারি সাহায্য পেলেই হয়তো তারা নতুন করে বাড়ি বানাতে পারবেন, নইলে দিনের পর দিন এভাবে অন্যের দয়াতেই কাটাতে হবে। পশ্চিম মেদিনীপুরের লেদাশাল গ্রাম থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।